বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান এবং বর্তমান সরকারের যিনি চিফ অ্যাডভাইজার জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। জনাব তারেক রহমান বাংলাদেশকে ভালোবাসেন, দীর্ঘদিন প্রবাসী থেকে বাংলাদেশের জন্য কাজ করছেন এবং দলের দলের আগে দেশকে উনি প্রায়োরিটি দিচ্ছেন। তাই আমি বিশ্বাস করি ডক্টর ইউনূসও দেশের জন্য কাজ করছেন। আপনার ফিফথ অফ অগাস্ট বাংলাদেশের জন্য, যেহেতু দুজনেই বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য একটি সুফল বয়ে আনবে এবং ওয়েট ফর পজিটিভ সামথিং।
আমি চিফ অ্যাডভাইজার সাহেবকে খুব সংক্ষেপে যে দু এক মিনিট কথা হয়েছে, আমি ব্রিটিশ বাংলাদেশি যে মিডিয়া আছে সেটা সম্পর্কে তুলে ধরেছি এবং তিনি যখন নোবেল প্রাইজ পেয়েছিলেন আমাদের লন্ডনের প্রেস ক্লাবের পক্ষ থেকে যে তাকে রিসিপশন দিয়েছিলাম সেটা স্মরণ করিয়ে দিয়েছি। তার ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আমাদেরকে ট্রেনিং দিয়েছেন সেটার কথাও স্মরণ করছি। একই সাথে আমি এই মেসেজটা আজকে দিয়েছি যে এটা যদি আরো বেশি স্টেক হোল্ডারের ইনভলভমেন্ট হতো, আরো বেশি সাংবাদিকদের সাথে যুক্ত করা হতো এই আয়োজনের সাথে, তাহলে তাদের জন্য বাংলাদেশের জন্য আরো আরো ভালো হতো। এবং আমরা এই মেসেজও পেয়েছি ভবিষ্যতে এইরকম আয়োজনে আরো বড়সড় ভাবে করা হবে এবং যাতে আরো বেশি সম্পৃক্ত করা যায়, সাংবাদিক বলেন অথবা কমিউনিটি নেতৃবৃন্দ বলেন, আরো বড় পরিসরে করা যায়, এটা তারা গুরুত্বভাবে রাখছেন এবং ভবিষ্যতে তিনি যখন আসবেন তখন এটাকে গুরুত্ব দেওয়া হবে।
আপনারা জানেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অপরাহ্নে রাজা তৃতীয় চার্লসের হাত থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করেছেন এবং এটা অত্যন্ত একটা সম্মানিত এবং গুরুত্বপূর্ণ পুরস্কার। এবং এই অনুষ্ঠানে অনেক নামি দামি ব্যক্তিরা উপস্থিত ছিলেন, বিশেষ করে ডেভিড বেকহাম বা মেরিল স্ট্রিপের মতো ব্যক্তিত্ব এখানে ছিলেন। সকালের দিকে অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একটা প্রাইভেট অডিয়েন্স করেছেন, অর্থাৎ তিনি কিছুটা সময় ওনার সঙ্গে একান্তে বসেছিলেন এবং এই বৈঠকে তিনি কিং চার্লসকে বাংলাদেশে সফর করার আমন্ত্রণ জানিয়েছেন এবং একই সঙ্গে রোহিঙ্গা ক্রাইসিস সমাধানে রাজা তৃতীয় চার্লস কোনো ভূমিকা রাখতে পারেন কিনা সেজন্য তিনি তাকে অনুরোধ করেছেন। যেহেতু রাজা তৃতীয় চার্লস বিশ্বজুড়ে একজন সম্মানিত ব্যক্তিত্ব এবং তিনি এই তার এই যে প্রভাব এটাকে তিনি কাজে লাগাতে পারেন কিনা এজন্য অধ্যাপক ইউনূস তাকে আহ্বানটা জানিয়েছেন।
আসতে পারে নাই তাদেরকে আপনাদের মাধ্যমে কিন্তু এই মেসেজটা চলে যাচ্ছে। উনি দুঃখ প্রকাশ করেছেন যে আমি সবাইকে আমি এখানে অ্যাকোমোডেট করতে পারতেছি না, এটা ক্লিয়ারলি আমাকে বলেছেন। এবং সেই জন্য উনি বলছেন যে আগামীতে যদি ইনশাল্লাহ আসেন উনি উনি চেষ্টা করবেন যে আরও কিছু লোকের সঙ্গে বসা। গতকালকে উনি কিন্তু আমাদের কমিউনিটির সঙ্গে বসছেন, আজকেও বসলেন, আমি মনে করি আগামীকালকেও কিছু লোকের সঙ্গে বসবেন। তো এই যে উনি চেষ্টা করতেছেন সবাইকে নিয়ে বসা এবং সবাইকে নিয়ে এই অল্প পরিসরে এটা বসা, এটা তো একটা প্রবলেম আছে, আপনি তো বুঝেন। সেই জন্য আমি মনে করি ওই লিস্টের মধ্যে তালিকাকে প্রস্তুত করলো না করলো, এর চেয়ে বড় জিনিস হলো যে আমরা যে ওনার সঙ্গে দেখা করলাম আপনাদের মাধ্যমে ওনার যে মেসেজটা আমরা সবার কাছে পৌঁছে দিলাম।
আপনারা যারা ব্যবসা করেন, আমরা রিপ্রেজেন্ট করি B B C C I, British Bangladesh Chamber of Commerce, আপনারা নিশ্চয়ই জানেন। আমাদের মধ্যে আরো অন্যান্য সংগঠনকে ওনারা ইনভাইট করেছেন, হয়তোবা সবাইকে করেন নাই, যারা যাদেরকে ওনারা ইনভাইট করেছেন ওনারা গিয়েছেন। উনি বলছেন এই দেশটা আপনাদের, আমাদের সবার, আমাদের নতুন প্রজন্মকে কিভাবে এখানে কাজে লাগানো যায়। এবং উনি বলছেন যে আমি যতটুকু সম্ভব আমি রিফর্ম করার চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি দেশে একটা সুন্দর ব্যবস্থা রেখেই আমি চলে যাব আমার কাজে। আমি আপনারা নিশ্চয় জানেন আমি কি কাজ করি। আমি দেশের উন্নয়নের জন্য, দেশের গরিব মানুষের জন্য এবং দেশকে এই যে নতুন প্রজন্ম আশা করে যে বিশ্বমানের একটা দেশ হওয়ার জন্য, তো সুতরাং আমরা মনে বিলিভ করি ওনার যে বর্তমান যে বিশ্বের মধ্যে যে ওনাদের অবস্থান, উনি যেভাবে বাংলাদেশকে আপনারা নিশ্চয় জানেন কিছুদিনের মধ্যে যেভাবে পরিচিত করেছেন, আগের বাংলাদেশের চেয়ে অনেক উপরে নিয়ে গেছেন। এই দেশের মানুষ উনাকে যেভাবে আপনার ইনভাইটেশন অথবা আপনার সম্মান দিয়েছে, উনি অভিভূত, উনি সবার মঙ্গল কামনা করেন।
যে দেখেন আমরা ওনার সম্মানে যে সমর্থনে যে আলতাউল আলতাউল সমাবেশ ঘটালাম, আমরা একদিনের নোটিশে আমরা যে মিটিং করলাম, অনেক কিছু করলাম, আমাদের অনেক নেতৃবৃন্দ আসতে পারেন নাই। এটা উচিত ছিল আর একটু ওয়াইডার পরিবেশ, আমাদের অন্য লোকদের দাওয়াত দেওয়া। এটা এটা মানুষ ক্ষুব্ধ, এটা ঠিক হয় নাই। এটা হাইকমিশনারকেও বলেছি, ওনাকেও বলেছি। উনি বললেন যে এটা তো হাইকমিশনার আয়োজন করেছে, তা আপনি ওনাকে একটু বলেন আপনি। তো ওনাকে আমি বলে বলে আসছি, হাইকমিশনারকে বলে আসছি যে এই জিনিসটা যে আপনার একশো সাতাশ জনকে দাওয়াত দিয়ে এটা হয় নাই, আরও লোককে দাওয়াত দেওয়া উচিত ছিল, আমি বলছি এটা।